নাহমাদুহু নুসল্লি আলা রসুলিহিল কারিম, আম্মা বাদ। জিলহজ মাসের ফজিলত। সূরা ফাজরের দুই আয়াতে আল্লাহ পাক বলেছেন ওয়ালায়ালিন আশর, অর্থ শপথ দশ রজনীর। আল্লাহ পাক এই আয়াতে দশ রজনীর কসম খেয়ে বলেছেন যে এই জিলহজ মাসের দশ দিন খুব ফজিলতপূর্ণ দিন। এই মাসের এক হইতে নয় তারিখ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। এই রোজার ফজিলত অনেক। বিশেষ করে নয় জিলহজ তারিখে আরাফার ময়দানে হাজিরা অবস্থানকালে ওই দিনের রোজার গুরুত্ব অনেক। তাই আমরা দুইটি রোজা রাখব আট ও নয় জিলহজ তারিখে। যাহারা নয়টি রোজা রাখতে পারবো না, তারা দুইটি রোজার সাথে আর আর আরও কিছু বাড়াইয়া তিনটি, চারটি বা পাঁচটি রোজা রাখব। জিলহজ মাসের চাঁদ চাঁদ ওঠার আগের দিন শরীরের অবাঞ্ছিত পশম, যেমন বগলের নিচের পশম, নাভির নিচের পশম, চুল কাটার দরকার হলে চুল কাটব, মোচ ছোটো করব, হাত পায়ের নখ কাটব। এই আমলের কারণে কুরবানি না করেও কুরবানি করার সওয়াব পাব। নিজে এই আমল করব এবং অন্যদেরকে এই আমল করার জন্য বলবো।